আসসালামু আলাইকুম। দেশ অ্যানালাইসিসের আজকের বিশেষ সংবাদ আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি সামিরা। শুরুতেই দেখে নেব ৩রা ফেব্রুয়ারি ২০২৬-এর প্রধান খবরগুলোর বিশ্লেষণধর্মী শিরোনাম। যবনিকা টানল ২ দশকের ইতিহাসের। র‍্যাবের নাম বদলে হল স্পেশাল ইন্টারভেনশন ফোর্স বা SIF। আসছে নতুন পোশাক ও কার্যপদ্ধতি। উত্তপ্ত নির্বাচনী ময়দান, ভোট চুরি আর লুটপাটের বিরুদ্ধে জামায়াতের কড়া হুঁশিয়ারি, অন্যদিকে বরিশালে তারেক রহমানের বিশাল জনসভার প্রস্তুতি। অচল চট্টগ্রাম বন্দর, টার্মিনাল ইজারা বাতিলের দাবিতে শ্রমিকদের অনির্দিষ্টকালের কর্মবিরতি, গভীর সংকটে আমদানি রপ্তানি বাণিজ্য। অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের ডাক, প্রতিবন্ধী জনগোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠায় ব্যারিস্টার জাইমা রহমানের বিশেষ সংলাপ। আন্তর্জাতিক অঙ্গনে ডোনাল্ড ট্রাম্পের বড় চাল, ভারতীয় পণ্যের শুল্ক কমিয়ে ১৮% ঘোষণা করেছেন তিনি। সম্পর্কের নতুন মেরুকরণ। বিস্তারিত খবরে আসছি। ২০০৪ সালে প্রতিষ্ঠার দীর্ঘ ২১ বছর পর বড় ধরনের সংস্কারের মুখে পড়ল বাংলাদেশের এলিট ফোর্স RAB। বিচার বিবর্জিত হত্যাকাণ্ডের নানা বিতর্ক আর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার চাপ মাথায় নিয়ে এই বাহিনীর নাম পরিবর্তন করে রাখা হয়েছে স্পেশাল ইন্টারভেনশন ফোর্স বা SIF। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস এই পরিবর্তনের অনুমোদন দিয়েছেন এবং আগামী সপ্তাহ থেকেই নতুন পোশাকে দেখা যাবে এই বাহিনীকে। বিশ্লেষকরা মনে করছেন, এটি কেবল নাম পরিবর্তন নয়, বরং বাহিনীর ভাবমূর্তি পুনরুদ্ধারের একটি বৈশ্বিক চেষ্টা। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দামামা এখন তুঙ্গে। ময়মনসিংহে এক নির্বাচনী জনসভায় জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কোনো দুর্বৃত্ত আর ভোট চুরি করতে পারবে না। তিনি কৃষিকে শিল্পের মর্যাদা দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন। অন্যদিকে বিএনপির কেন্দ্রীয় রাজনীতিতে বরিশালের সফর নিয়ে উত্তেজনা। দীর্ঘ ২ দশক পর আগামীকাল বরিশাল যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, যার সফর ঘিরে দক্ষিণাঞ্চলের সাজ সাজ রব পড়ে গেছে। রাজনীতির মাঠের বাইরে আজ এক মানবিক চিত্র দেখা গেছে গুলশান সোসাইটি পার্কে। সেখানে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের মুখোমুখি হন বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। তিনি একটি অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাতীয় বাজেটে প্রতিবন্ধীদের জন্য বিশেষ বরাদ্দের কথা বলেন এবং তাদের কর্মসংস্থান নিশ্চিত করার ওপর গুরুত্বারোপ করেন। দেশের অর্থনীতির লাইফলাইন খ্যাত চট্টগ্রাম বন্দর আজ কার্যত অচল। বিদেশি কোম্পানি ডিপি ওয়ার্ল্ডকে টার্মিনাল ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে শ্রমিকরা অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছে। এর ফলে জেটিতে কন্টেনার জট তৈরি হচ্ছে এবং রমজানের আগে নিত্যপণ্যের দাম বাড়ার আশঙ্কা তৈরি হয়েছে। যদিও অর্থ উপদেষ্টা ড. সালেহুদ্দিন আহমেদ দাবি করেছেন, দেশের অর্থনীতি একটি সন্তোষজনক জায়গায় রয়েছে এবং সরকার রেকর্ড পরিমাণ ঋণ শোধ করতে সক্ষম হয়েছে।
শীতের বিদায়লগ্নে সোনারগাঁওয়ে দেখা গেছে ঐতিহ্যবাহী খেজুরের রস সংগ্রহের ধুম। যান্ত্রিক জীবনের ক্লান্তি কাটাতে শহরবাসী ভিড় করছেন এই কৃষি পর্যটন কেন্দ্রে। তবে আজ সারা দেশে পালিত হচ্ছে মহিমান্বিত পবিত্র শবে বরাত। আত্মশুদ্ধি আর দেশ ও জাতির কল্যাণে মহান আল্লাহর দরবারে ইবাদত বন্দেগীতে মশগুল ধর্মপ্রাণ মুসলমানরা। ক্রিকেট ময়দানে বিসিবি নিয়েছে এক উচ্চাভিলাষী পরিকল্পনা। দেশের ৮টি স্টেডিয়ামে ১৩৭টি নতুন উইকেট তৈরির কাজ শুরু হচ্ছে, যা আগামী জুনের মধ্যে শেষ হওয়ার কথা। তবে ক্রিকেটের বৈশ্বিক রাজনীতিতে ভারতের আধিপত্য এবং আইসিসির রাজস্ব বণ্টন নিয়ে নতুন করে বিতর্ক দানা বেঁধেছে। এবার নজর দেব আন্তর্জাতিক খবরের দিকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ঘোষণা আজ বিশ্ব অর্থনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু। ভারত থেকে আমদানিকৃত পণ্যের উপর শুল্ক ৫০% থেকে কমিয়ে ১৮% ঘোষণা করেছেন তিনি। এর বিনিময়ে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করতে সম্মত হয়েছে বলে ট্রাম্প দাবি করেছেন। অন্যদিকে কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইন ইস্যুতে নতুন তথ্য ফাঁস হয়েছে। জানা গেছে, ২০১৭ সালে সংযুক্ত আরব আমিরাতের মাধ্যমে মক্কার পবিত্র কাবার টুকরো এপস্টেইনের কাছে পাঠানো হয়েছিল। এই ঘটনায় মুসলিম উম্মার মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। এছাড়া দীর্ঘ ৪৩ বছর পর কোনো সাবেক মার্কিন প্রেসিডেন্ট হিসেবে বিল ক্লিন্টন এবং হিলারি ক্লিন্টন কংগ্রেসের তদন্তে সাক্ষ্য দিতে যাচ্ছেন। জাপানে তুষারপাত আজ দুর্যোগের রূপ নিয়েছে। ভয়াবহ তুষারঝড়ে এ পর্যন্ত অন্তত ৩০ জনের মৃত্যু হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। সবশেষে এক নজরে আবহাওয়ার খবর। শীতের আমেজ কমলেও দেশের কিছু এলাকায় হালকা কুয়াশা ও মেঘলা আকাশ থাকতে পারে। তবে উপকূলীয় এলাকায় বাতাসের গতিবেগ কিছুটা বাড়তে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা স্থিতিশীল থাকলেও রাতে সামান্য হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল দেশ অ্যানালাইসিসের আজকের আয়োজন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।